আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ইখলাস সাতবার পাঠ করে চুলের মধ্যে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ইখলাস সাতবার পাঠ করে চুলের মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। আমলটি করে যখন আপনি ফলাফল পাবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন। প্রিয় ভাই বোন, এখন বলতে পারেন হুজুর, যে চুলের মধ্যে আমি ফু দিব সেই চুলগুলো কার হতে হবে? যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন, যার জন্য আপনি আমলটি করবেন, তার মাথার চুল হলে ভালো হবে। যে কোনো পন্থায় আপনি তার চুল সংগ্রহ করবেন। এখন বলতে পারেন হুজুর, তার চুল আনতে গেলে তো অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবো, এখন কি করব? তাহলে আপনি যে কোনো চুল দিয়ে করতে পারেন, তবে তার মাথার চুল যদি আপনি আনতে পারেন তাহলে উত্তম। এখন তার মাথার চুল আনতে যদি আপনার অনেক সমস্যা হয়, সমস্যার সম্মুখীন হয়ে পড়ে, তাহলে দরকার নেই, আপনি যে কোনো একটি চুল নেবেন, চুল নিয়ে আপনি আমল করবেন। তবে যে সময় আমল করতে হবে তার উদ্দেশ্যের জন্য আমলটি করতে হবে, তার কথা স্মরণ করে তারপরে চুলের মধ্যে ফু দিতে হবে। তো আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে যখন আমলটি করবেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন, একেবারে খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন, এভাবে আমলটি করে সেই চুল আপনি কি করবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে কি করতে হবে, শুরুতেই বলেছি আপনার কাছে চুল রাখতে হবে। চুল রেখে আপনি ডেকে রাখবেন, কাগজের মধ্যে আপনি মুড়িয়ে রাখবেন, যে কোনো একটি পন্থায় আপনি কি করবেন, ঢেকে রাখবেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা আপনি অর্জন করবেন। তারপর পবিত্র স্থানে বসবেন, আর দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা আপনি দূরে সরিয়ে দিবেন। তারপর আপনি মনকে স্থির করবেন, পরিপূর্ণভাবে আপনি একাগ্রতা সৃষ্টি করবেন আপনার আমলের মধ্যে। তারপরে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, সকল ধরনের অন্যায় অপরাধ আপনি নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন।
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে চুল থাকবে এর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমরা দেখানোর নিয়ম যে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। আর যখন পাঠ করবেন সূরাতুল ইখলাস, তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, আর যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা থেকে সমাধান করে দিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে বলতে হবে। তারপর আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন সহিশুদ্ধ করে, সহিশুদ্ধ করে আমার সাথে পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার যখন সূরাতুল ইখলাস পাঠ করা যাবে, চুলের মধ্যে একটি ফু, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পাঠ করে শেষ, আবার একটি ফু চুলের মধ্যে আপনি দিয়ে দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? এভাবে সাতবার, সাতবার পাঠ করে সাতটি ফু চুলের মধ্যে দিবেন। তারপরে আপনি কি করবেন? তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وصل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, চুলের মধ্যে দুটি ফু দেন। এভাবে যখন চুলের মধ্যে ফু দেওয়া হয়ে যাবে, চুলটা আপনি সংরক্ষণ করবেন। যতক্ষণ পর্যন্ত ব্যবহার না করবেন ততক্ষণ কাউকে আপনি দেখাবেন না, কেউ যেন না দেখে, আপনি মুড়িয়ে রাখবেন। তারপরে আপনার আমলটি করা শেষ হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আমল করলেন আর এই চুল কি করবেন আপনি, সর্বপ্রথম বলবো এই চুল কেমন করে আপনি ব্যবহার করবেন। প্রিয় ভাই বোনেরা, যখন চুল পড়া হয়ে যাবে, এই চুল আপনি মাটির মধ্যে পুঁতে রাখবেন। কবরস্থানের মাটিতে যদি পুঁতে রাখতে পারেন কবরস্থানে, তাহলে ভালো। এক ফিট আপনি খনন করবেন, মাটি খনন করে আপনি চুলটা রেখে তারপর আবার মাটি দিয়ে চাপা দিয়ে। এখন বলতে পারেন হুজুর কবরস্থানে যেতে তো ভয় লাগে, তাহলে আপনি দূরে জঙ্গলে কোথাও পুঁতে রাখবেন। এমন না হয় মানুষ আপনাকে দেখে কিছু সন্দেহ করে যে ওখানে কি পুঁতে রাখছে আমি দেখি, এমনভাবে আপনি রাখবেন কেউ যেন টের না পায় যে আপনি ওখানে কি রাখছেন। যে কোনো সময় মানুষ না থাকে, একবার নির্জন সময় আপনি গিয়ে কাজটা সেরে আসলেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যে আমলটি করলেন, যখন আপনি আমলটি করবেন যার উদ্দেশ্যে করবেন তার নাম স্মরণ করে এবং তার মায়ের নাম স্মরণ করে চুলে ফু দিতে হবে। তারপরে এই চুলটা যদি আপনি পুঁতে রাখেন তাহলেই কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কোন উদ্দেশ্যের জন্য বললেন বলে দিচ্ছি। আর এই আমলটি স্বামী স্ত্রীরাও করতে পারে, স্বামী স্ত্রীর জন্য আমলটি করতে পারে, স্ত্রী স্বামীর জন্য। তাহলে একজন অপরজনের চুল সংগ্রহ করতে হবে, অল্প চুল সংগ্রহ করলে হবে। স্বামী স্ত্রীর মাথার চুল নিবে বা স্ত্রীও স্বামীর মাথার চুল নিতে পারে, যে কোনো পন্থায় নিবে। তারপর আমলটি করবে। যখন আমলটি করবে তখন স্ত্রী যদি আমল করে স্বামীর নেবে নাম নেবে, স্বামীর মায়ের নাম নেবে, বা স্বামী আমল করলে স্ত্রীর নাম নেবে, স্ত্রীর মায়ের নাম নিয়ে তারপরে সে চুলের মধ্যে ফু দেবে। প্রিয় ভাই বোনেরা, আমি সহজের জন্য আবারও বলে দিচ্ছি একেবারে সংক্ষেপে কেমন করে আপনি আমল করবেন। সর্বপ্রথম আমলটি করার ক্ষেত্রে চুল রাখতে হবে কিছু, যা কারো চুল হলে হবে, তবে যার জন্য আমল করেন তার চুল হলে ভালো। এভাবে চুল রাখবেন, তারপরে অজু করবেন, পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, তারপরে ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, তারপরে সাতবার সূরাতুল ইখলাস পাঠ করে সাতটি ফু চুলের মধ্যে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করে ফু দেবেন দ্বিতীয়। তারপরে এই চুল কি করবেন, মাটির মধ্যে পুঁতে রাখবেন। তাহলে কি হবে, যার জন্য আপনি আমল করবেন সে আপনার কাছে চলে আসবে, ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে। এটা হলো বশীকরণ, এটা হলো শক্তিশালী একটি বশীকরণ। যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, আপনার কাছে ছুটে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য সে রাজি হবে। এর পূর্বে সে রাজি ছিল না, আমলটি করার পর দেখবেন রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আপনি আমলটি করতে পারেন। শক্তিশালী একটি বশীকরণ, বাধ্য করতে পারবেন ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে কাছে আনতে পারবেন, স্বামীকে বশ করাতে পারবেন। স্বামী যদি স্ত্রীকে ভালো না বাসে, স্ত্রী যদি স্বামীকে ভালো না বাসে, এভাবে যদি হয় তাহলে এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আমল করুন। স্বামী স্ত্রীর জন্য আমল করবে, স্ত্রী স্বামীর জন্য আমল করবে, তাহলে উভয়জন উভয়ের জন্য পাগল হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে, ভালোবাসা একেবারে পাগল হয়ে যাবে। একজন অপরজনকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবে না, দূরে গিয়েও থাকতে পারবে না, তার টানে চলে আসবে যত দূরে সে থাক। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করে অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খিদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।